আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাসান হুসেন নবীর পেয়ারা, মা ফাতেমার চোখের তারা। হাসান হোসেন মা ফাতেমার জান্নাতি বুলবুল, হাসান হোসেন মা ফাতেমা জান্নাতি বুলবুল, যাদের গুণগান করে গেছেন মুহাম্মদ রসুল। হাসান হুসেন নবীর পেয়ারা, মা ফাতেমার চোখের তারা। হাসান হোসেন মা ফাতেমা জান্নাতি বুলবুল, হাসান হোসেন মা ফাতেমা জান্নাতি বুলবুল, যাদের গুণগান করে গেছেন মুহাম্মদ রসুল। হাসান হুসেন নবির পেয়ারা। কোরআনকে ধরে রাখো সিনায় গো, কোরআনকে ধরে রাখো সিনায়, আর এহলে বায়াত রাখো মনের কাবায়। এহলে বায়াতের মোহব্বতে, এহলে বায়াতের মোহব্বতে, আর থাকবে তুমি আরশ পাকের ছায়ায়। পাবে সাফায়াত মানলে এহলে বায়াত, পাবে সাফায়াত মানলে এহলে বায়াত, জান্নাতি হবে তারা। হুসেন হাসান নবীর পেয়ারা, মা ফাতেমার চোখের তারা। হাসান হোসেন মা ফাতেমা জান্নাতি বুলবুল, যাদের গুণগান করে গেছেন মুহাম্মদ রসুল। হাসান হুসেন নবীর পেয়ারা, মা ফাতেমার চোখের তারা। হাসান হোসেন মা ফাতেমা জান্নাতি বুলবুল, হাসান হোসেন মা ফাতেমা জান্নাতি বুলবুল, যাদের গুণগান করে গেছেন মুহাম্মদ রসুল। হাসান হুসেন নবীর পেয়ারা। পাঁচ যেখানে সেথায় থাকে আল্লাহ।